ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। শুনেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ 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 যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
চেষ্টা করতে বলো, কত বড় মুনাফেক, ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে জিব্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা আমার নামে হবে। এমন ভাবে আপনাদেরকে রেখেছিল বিএনপি। আর সেই বিএনপি দিকে আঙুল তুলে বলে আরেকটা দল পালাবে, গিনেস বইয়ে নাম উঠবে, তার নাম বিএনপি। সাবধান। আমি বলেছিলাম, আজকেও বলি, এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে জিব্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা আমার নামে হবে।
আপনি দেখবেন দিনে রাতে হাজার হাজার কমেন্টে রাজাকারের বাচ্চা বলে, পাকিস্তানে ফিরে যেতে বলতেছে, দালাল বলতেছে, আরো যত যত আছে, ছবি এডিট করে এইটা সেটা বানাচ্ছে, মেয়েদের সাথে ছবি এডিট করে বানাচ্ছে।
একটা বিষয় বলবেন যে এই যে এখন একটা পর্যায়ে গেছে যে আপনারা যারা আছেন এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে কিংবা আপনারা যে জুলাই অভ্যুত্থানের পক্ষ শক্তি যারা, তাদের মধ্যে একটা বড় ধরনের ফাটল দেখা যাচ্ছে। সেই সুযোগে এখন যেটা হয়তো পনেরো দিন বা বিশ দিন আগেও সম্ভব ছিল না, যে একেবারে আওয়ামী লীগের পক্ষে বড় জায়গাতে বসে প্রকাশ্য লাউড স্পিকারে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে না হলে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ নির্বাচন হবে না। এবং আওয়ামী আমার শোতে এসে অনেকে বলছেন যে আওয়ামী লীগের আমল বেসিক্যালি কোনো ফেসিবাদী আমল ছিল না।
আওয়ামী লীগকে কিন্তু আট দশটা রাজনৈতিক দলের মতো আমাদের দেখলে চলবে না। যেমন ধরেন আওয়ামী লীগের কাছাকাছি বড় দল বিএনপি, বা আসলে সাংগঠনিক দিক থেকে আওয়ামী লীগের চেয়ে বড়, এবং বিএনপির শাসন আমলেও ধরেন আপনি অনেক, আমরাও সমালোচনা করি, হ্যাঁ সামনেও করব, কিন্তু আওয়ামী লীগকে একটা আলাদা জায়গা থেকে দেখতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসকে যেভাবে দখল করেছে এবং আওয়ামী লীগের যে ইডিওলজি, মতাদর্শ, যে মতাদর্শ দিয়ে সে ফ্যাসিবাদ কায়েম করেছে, এখনো পর্যন্ত একমাত্র শক্তি, আমি আর এটাকে রাজনৈতিক দল বলি না, একমাত্র শক্তি যারা এই ধরনের ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম করতে পেরেছে, এবং সেটার আলটিমেট এটা আমরা এরকম একটা গণহত্যার মধ্যে দিয়ে শেষ হলো।
এদেশের ইতিহাস লিখতে গেলে শেখ মুজিবের নাম ছাড়া ইতিহাস লেখা সম্ভব হয় না। লোক সমাবেশে কম হইল কি বেশি হইল না, ওইটা আমার কাছে কোনো মূল্য নাই। আটচল্লিশ পার্সেন্ট মানুষ সিদ্ধান্ত নেয় নাই কাকে ভোট দেবে, চোদ্দ পার্সেন্ট মানুষ বলতে চায় না কাকে ভোট দেবে। তার মানে এটা পরিষ্কার, তারা বিএনপি জামাত কাউকে ভোট দিতে চায় না, ওই চোদ্দ পার্সেন্ট।
তাহলে বত্রিশ নাম্বার কেন ভাঙছিলেন? সাবেক বিপিনুর সাহেব, আপনি বত্রিশ নাম্বার আপনারা সবাই একত্র হয়ে কেন ভাঙছিলেন? তখন তো প্রতিবাদ করেন নাই, আপনারা কেন শেখ মুজিবুর রহমানের মূর্তিটাকে ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন? কেন ভাঙছিলেন আপনারা? আরও বাংলাদেশের যেই স্বাধীনতা চেতনার যেই স্মৃতিগুলা কেন সেখানে আঘাত করছিলেন? আর কেনই বা বিএনপি আইসা এখন বলবে যে তাদের জিহ্বা পর্যন্ত কেটে ফেলবে? কার জিহ্বা? অন্তর্বর্তীকালের সরকারের। কেন এখন টাকলা সেই বলে যে আমাকে রাজাকারের বাচ্চারা বলে? কেন আজকে যারাই আওয়ামী লীগের বিরোধিতা করছে, যারাই বিশেষ করে স্বাধীনতা নিয়ে এত চুলকানি তাদের ভিতরে, মানে তার বাপ দাদাদের যে উনিশশো একাত্তর সালে যেই দাবরানি দিছিল সেটাকে কেন্দ্র করেই আপনারা পাঁচই আগস্ট ইভেন এখন পর্যন্ত আপনারা প্রতিনিয়ত প্রতিশোধ নেওয়ার চেষ্টা চালাচ্ছেন। কিন্তু যেই না নির্বাচনটা সামনে এলো, সেই ঠিক আপনাদের মুখ থেকেই অন্তর্বর্তী সরকারের এগেনস্টে এক একটা বড় বড় মানে বুলি ফুটতেছে। কেন? কারণ হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কেন হবে না? কারণ সমন্বয়করা ঘোষণা দিছে যে বাহাত্তরের সংবিধানকে বাতিল করে চব্বিশকে বা এই স্বাধীনতা বা এই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে একটা নতুন সংবিধান করার জন্য। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের অবস্থা। আর এটাকে কেন্দ্র করেই বিএনপি বলতেছে যে যদি বাহাত্তরের সংবিধানে হাত দেয়, যদি একাত্তরকে কেন্দ্র করে কোনো কথা বলে, তাহলে রাজাকার বা অন্তর্বর্তীকালের সরকারকে আমরা জিপ টেনে ছিঁড়ে কুত্তা দিয়ে আমরা খাওয়াই দিব। কেন বর্তমান এত বড় বড় তীব্র আলোচনা তারা করতেছে? তার মানে কি খেলা কি জমে গেছে? আরে শেখ হাসিনা তো আগেই বলছিল যে এই সরকারের অধীনে নির্বাচন হবে না, কারণ বাংলাদেশে কোঠা নামে কোনো আন্দোলন হয় নাই। হয়েছে কি একটা গৃহযুদ্ধ, হয়েছে কি একটা আপনার কি বলে টেরোরিস্ট হামলা বাংলাদেশে, এছাড়া আর কিছু না। কারণ পাঁচই আগস্ট শেখ হাসিনা বা শেখ হাসিনা পতনের আগে আপনার তিন কিংবা চারই আগস্ট মেবি, তাই না, হয়তোবা দুই আগস্ট, তিনি যখন বলছিল যে কোঠা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের সন্তানেরা পাবে নাকি? এতেই তো বাংলাদেশের মানুষের এত ক্ষোভ ছিল। তিনি তো বাংলাদেশের জনগণকে মানে এক চাটা সবাইকে তিনি রাজাকার বানাই দেয় নাই, তিনি তাদেরই বলছে যারা নাকি এটা নিয়ে বড় বাড়াবাড়ি করছিল। কারণ শেখ হাসিনা সেটা বুঝতে পারছিল যে এখানে রাজাকার ঢুকে গেছে। এনিওয়েজ, এখন দেখা যাক যে সবাই মিলে তারা চাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য, কিংবা আওয়ামী লীগের যে সমস্ত ভোট আছে সেগুলা তারা তাদের ম্যান্ডেটে বা ম্যান্ডেট বাক্সে ফেলানোর জন্য। কিন্তু সেটা কি তাদের পূরণ হবে?
কিন্তু বিএনপি বা কেন আপনার অন্তর্বর্তীকালে সরকারের জিহ্বা কেটে ফেলার হুমকি দিল, কিংবা বর্তমানে একে একে সবারই আসলে অজ্ঞান থেকে তাদের জ্ঞান ফিরে আসতেছে, আরও ফিরবে, আরও ফিরবে যে Bangabandhu Sheikh Mujibur Rahman one and only one person. কেমন? এনিওয়েজ দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।